গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
গানে গানে শিরোনামের গানটি এক কথায় দুর্দান্ত হয়েছে। ধুমকেতু সিনেমায় দেব ও শুভশ্রীর কেমিস্ট্রি দারুণভাবে ফুটে উঠেছে, যেটা গানে গানে শিরোনামের গানেই বলে দিচ্ছে। গানে গানে শিরোনামের রোমান্টিক গানটিতে কণ্ঠ দিয়েছেন অরিজিৎ সিং এবং শ্রেয়া ঘোষাল।
সবই যখন গেছো বুঝে, নাও না নিজের জবাব খুঁজে।
দেব ও শুভশ্রীর গানে গানে শিরোনামের রোমান্টিক গানটির শুটিং করা হয়েছে উত্তরবঙ্গের পাহাড়ি রাস্তায়। অরিজিৎ সিং ও শ্রেয়া ঘোষালের কণ্ঠে গানটিতে যেন প্রাণ ফিরে পেয়েছে। দীর্ঘ অপেক্ষার পর ধুমকেতু সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। সত্যি বলতে দেব ও শুভশ্রীকে গানটিতে অসাধারণ মানিয়েছে এবং গানে গানে শিরোনামের গানটির কথাগুলো শ্রুতিমধুর। দর্শকরা দীর্ঘদিন পর বিশাল বড় চমক পেতে চলছে। প্রিয় ভিউয়ার্স, গানে গানে শিরোনামের গানটি আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন। গানে গানে শিরোনামের গানটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন।